হ্যালো বন্ধুরা, welcome আপনাদের সবাইকে Bengal Learners ইউটিউব চ্যানেলটিতে। বন্ধুরা, IT এই শব্দটি আমরা এখন প্রায় শুনে থাকি। প্রত্যেকটা জায়গাতে আমরা এই টার্মটি IT অর্থাৎ Information Technology এই শব্দটি কিন্তু শুনেই থাকি, কেউ না কেউ শুনেছে। তাহলে এই Information Technology বিষয়টা কি, কিভাবে আমরা এর থেকে সুবিধা পেতে পারি এবং এর ভবিষ্যৎ কি রয়েছে, কিভাবে এই ইনফরমেশন টেকনোলজিকে ব্যবহার করে আমরা কেরিয়ারও গড়ে তুলতে পারি, সেই সমস্ত কিছু আজকের ভিডিওটিতে বিস্তারিত আমরা জানতে চলেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। IT অর্থাৎ Information Technology, যেটাকে সংক্ষেপে আমরা কম্পিউটারের ভাষায় সফটওয়্যার, হার্ডওয়্যার, নেটওয়ার্কিং, ডেটা এই সমস্ত কিছুর মিশ্রণ বলতে পারি। আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে একটা কোম্পানির পর্যন্ত সমস্ত ধরনের যে ডেটা সংগ্রহ করে রাখছে, সেই সমস্ত ধরনের ডেটা কালেকশনও কিন্তু একটা ইনফরমেশন টেকনোলজির পার্ট। আজ আমরা যে সমস্ত গ্যাজেট ইউজ করছি, টেকনোলজি ইউজ করছি, সমস্ত কিছু ইন্টারনেট অফ থিংস, সেই সমস্ত জায়গায় এই তথ্য নিয়ে কাজ করা, ডেটা নিয়ে কাজ করাই হলো IT অর্থাৎ Information Technology. এবার চলুন জেনে নেওয়া যাক IT কোথায় ব্যবহার হয়। প্রথমে হচ্ছে এডুকেশন। এডুকেশনে অনলাইন কোর্স রয়েছে, ডিজিটাল লাইব্রেরি রয়েছে, সেই সমস্ত কিছুতে ইনফরমেশন টেকনোলজির ইউজ হচ্ছে। হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে ইউজ হচ্ছে Information Technology. ব্যাংকিং সিস্টেমে Information Technology প্রচুর পরিমাণে ইউজ হচ্ছে। ব্যাংকিং কারণ পুরোটাই অনলাইন, তো সেক্ষেত্রে Information Technology ছাড়া আমরা ব্যাংকিংটাকে ভাবতেই পারি না। এখন তো ব্যাংক আপনার নিজের মোবাইলেই ব্যাংক পেয়ে যাবেন, মোবাইল ব্যাংকিং, এই সমস্ত কি কিসের দৌলতে হচ্ছে? সেই ইনফরমেশন টেকনোলজির দৌলতেই আপনারা আজ এত কিছু সুযোগ সুবিধা পাচ্ছেন। একটা বিজনেসে ইনফরমেশন টেকনোলজির ভূমিকা রয়েছে। ডেটা অ্যানালাইটিক্স থেকে শুরু করে কাস্টমার সার্ভিস থেকে শুরু করে ই কমার্স, সেই সমস্ত কিছু আজকে আমরা বাড়িতে বসে অনলাইনে অর্ডার করে দিচ্ছি। ফ্লিপকার্ট, মিশো, আমাজন বা আরও বিভিন্ন ধরনের যে অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, আমরা জাস্ট অর্ডার করে দিলাম, ফুড অর্ডার করে দিলাম জোম্যাটো, সুইগি, জেপটোতে, ব্লিঙ্কিটে। কীভাবে এগুলো চলে আসছে আমাদের বাড়িতে এক থেকে দুদিনের মধ্যে। এই সমস্ত কিছু কিন্তু কিসের দৌলতে? ইনফরমেশন টেকনোলজির দৌলতে। ইনফরমেশন টেকনোলজির অনেকগুলো কম্পোনেন্ট রয়েছে, যেমন ধরুন হার্ডওয়্যার একটা পার্ট। আপনার কম্পিউটারে যে সমস্ত পার্টসগুলো রয়েছে সেই সমস্ত কিছুকে আমরা হার্ডওয়্যার বলতে পারি। যেমন র্যাম হয়ে গেল, রম হয়ে গেল, এসএমপিএস হয়ে গেল, ইউপিএস হয়ে গেল, সমস্ত কিছু হার্ডওয়্যার। এরপর একটা হচ্ছে সফটওয়্যার। সফটওয়্যারের মধ্যে আপনার ইনবিল্ট অর্থাৎ আপনার কম্পিউটারে ইনবিল্ট যে সফটওয়্যারগুলো থাকে, যেমন অ্যাপ্লিকেশান সফটওয়্যার, অপারেটিং সিস্টেম, সেগুলো সবই কিন্তু সফটওয়্যারের পার্টস।
নেটওয়ার্কিং অর্থাৎ ইন্টারনেটের সুবিধা, ল্যান কানেকশান, ল্যান কানেকশান অর্থাৎ লোকাল এরিয়া নেটওয়ার্ক, যেটাতে আপনারা ইন্টারনেট ইউজ করতে পারছেন, সেটা হচ্ছে নেটওয়ার্কিংয়ের পার্ট। এছাড়া আরেকটা হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, ডিবিএমএস যেটাকে বলা হচ্ছে। এই যে আপনারা এত ডেটা প্রত্যেক দিন কালেক্ট করছেন, আমাদের পুরো দুনিয়াতে এত ডেটা ভরে রয়েছে, সেগুলো কোথায় স্টোর হচ্ছে, সবই কিছু এই ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। এছাড়া সাইবার সিকিউরিটি, আমরা যে এত ডেটা এত ডেটা কালেক্ট করে রাখছি, সেগুলো সেগুলোর জন্য সিকিউরিটি প্রয়োজন, সেগুলোর জন্য আমরা সাইবার সিকিউরিটি টার্মটাকে ইউজ করছি, যার মধ্যে অ্যান্টিভাইরাস আমরা বলতে পারি। এছাড়া কম্পিউটারে ফায়ারওয়াল সিস্টেম যেটা থাকে, সমস্ত কিছু সাইবার সিকিউরিটির পার্ট। এবারে বলি যে Information Technology একটা ব্রড টপিক। এই Information Technology-তে যদি আপনারা কেরিয়ার গড়ে তুলতে চান তাহলে অনেক ধরনের অপশান রয়েছে। যেমন Information Technology-তে আপনারা গ্র্যাজুয়েশন করতে পারেন, ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্থাৎ বিটেক ডিগ্রি করতে পারেন। বিটেক ডিগ্রিতে আপনারা কী কী সাবজেক্ট অর্থাৎ কী কী বিষয়ে আপনাকে পড়াশোনা করতে হবে, সেখানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের টপিকস সেখানে রয়েছে। ডেটাবেস ম্যানেজমেন্ট রয়েছে, এসকিউএল রয়েছে ডেটাবেস ম্যানেজমেন্টের মধ্যে, সাইবার সিকিউরিটি রয়েছে, ডেটা অ্যানালাইটিক্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং, এই সমস্ত কিছু আপনি শিখতে পারবেন। এই IT ফিল্ডে আপনি কেরিয়ার গড়ে তুলতে পারেন এই ধরনের সাবজেক্টগুলো পড়ে। Artificial intelligence, machine learning, coding, programming, এই ধরনের বিষয়গুলোতে আপনি আপনার কেরিয়ার গড়ে তুলতে পারেন। ক্লাউড কম্পিউটিং রয়েছে, সেখানে আপনার কেরিয়ার গড়ে তুলতে পারেন। যদি আপনারা ডিটেলসে আরও জানতে চান এই IT related যে বিষয়গুলো রয়েছে তাতে কিভাবে কেরিয়ার গড়ে তোলা যায়, তাহলে নিচে কমেন্ট করে জানান, আমি অবশ্যই এটা নিয়ে ডিটেলসে ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। বন্ধুরা, IT আমাদের জীবনকে অনেক সহজ করে তুলেছে, অনেক দ্রুত করে তুলেছে, অনেক ফাস্ট করে তুলেছে। IT না থাকলে আমরা আরও অনেক দিন পিছিয়ে থাকতাম। বন্ধুরা, আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের একটা সংক্ষেপে ধারণা দিলাম যে Information Technology বিষয়টা কি, কিভাবে আমরা এটাকে ইউজ করছি বা ভবিষ্যৎ কি রয়েছে, কিভাবে কেরিয়ার গড়ে তোলা যায়। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলে প্রথম এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে।